এই বক্সার মানে শোন, আরে মনি, ওই মাছটা তুই হারাইবেন না, ওই মাছ ধরা চাই। হ্যাঁ, নিয়ে যাবে।
টক্সিস, এই দেখ রুম ভাই, ধরে দেখালাম।
হুম হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন আগেই হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে বিলের মাঝখানে হচ্ছে আমাদের একটি পুকুর আছে, সেখানেই হচ্ছে মাছ ধরা হচ্ছিল। একদম পিওর খাঁটি দেশীয় মাছ, টাটকা, ভেজাল মুক্ত। পুকুর থেকে হচ্ছে পানি মেশিনের দ্বারা হচ্ছে সেচে ফেলে তারপর হচ্ছে মাছগুলো ধরা হচ্ছিল। দেখেন একদম মানে কৈ মাছ, জিয়েল মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, শোল মাছ, এগুলাই আর কি। গ্রামের বাড়িতে এরকম ছোটবেলায় মাছ কে কে ধরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের বাড়িতে এরকম মাছ ধরতে আসলে সত্যি কথা বলতে অনেক মজাই লাগে। পুরানো শৈশব স্মৃতি মনে পড়ে যায়, ছোটবেলায় কত এরকম মাছ ধরেছি পুকুরে। তো আবারও ফিরিয়ে ফিরে গিয়েছিলাম সেই পুরানো শৈশবের দিনকালে। আর এই মাছগুলা হচ্ছে খেতে খুবই সুস্বাদু, কারণ এখানে মানে একদম কোনো ধরনের কোনো হচ্ছে মাছের যে ফিড বলেন বা হচ্ছে কোনো প্রকার খাবার কিচ্ছু দেওয়া হয় নাই, জাস্ট বিলের পরিবেশে মাছগুলা হচ্ছে বড় হয়েছে। এই জন্য এই মাছগুলা হচ্ছে আপনি চাইলে ঢাকা শহরে মানে অনেক টাকা দিয়েও হচ্ছে কিনতে পারবেন না। প্রতিবার হচ্ছে এই মাছ ধরার সময় হচ্ছে আমরা গ্রামের বাড়িতে যাই, গিয়ে হচ্ছে খুব আনন্দ করি, মাছগুলা ধরি, খুবই ভালো লাগে সবাই একসাথে। এখানে হচ্ছে আমার মামারা আছে, মামাতো ভাই, এই তো।
বাদ নেই, সমস্যা কি?
যদিও হচ্ছে গতবারের তুলনায় এইবার মাছ কিছুটা কম, কারণ বিলে হচ্ছে তেমন পানি হয়েছিল না, যার কারণে মাছ খুবই কম হয়েছে, ধরাও পড়তেছে কম।
পাইপ পাইপ
আর একটা কথা বলতে হচ্ছে, এই ভিডিওগুলো হচ্ছে ধারাবাহিকভাবে আমার চ্যানেলে আপলোড করতে থাকবো, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, দেখতে পাবেন। এখানে হচ্ছে এই মাছগুলা মানে কই থেকে যে আসে কে জানে, মানে বিলে তো আর কেউ মাছ ছাড়ে না, আল্লাহর কি হচ্ছে রহমত, এমনি এমনি মাছগুলা হচ্ছে প্রত্যেকবার হচ্ছে এরকমের।